এই ওয়ার্কশপের মালিককে বাইরে আসো।
স্যার কি হয়েছে স্যার? মালিক তো ওইদিকে বসে আছে।
এই তোর মালিককে ডাক দে।
মহাজন, স্যারেরা আপনার ডাকে।
স্যার স্যার কোনো অসুবিধা? আমি কি কোনো ভুল করেছি স্যার?
আপনি এই অবৈধ জায়গাতে দোকান করছেন, ম্যাজিস্ট্রেট স্যার আসছে, আপনার দোকানটাকে উচ্ছেদ করা হবে।
কি কি বলেন স্যার? আগের ম্যাজিস্ট্রেট ছিল তখন তো আমার দোকান এখানেই ছিল। আর স্যার আমি এই জায়গায় ব্যবসা করে রুজি রুটি করি স্যার, আমাকে উচ্ছিন্ন করবেন না স্যার, আমাকে ক্ষমা করে দিবেন স্যার।
দেখুন, আপনার মায়ের কান্না দেখার সময় নেই। আপনাকে 7 দিনের নোটিশ দিয়ে গেলাম, এর মধ্যে দোকানটা এখান থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাবেন, ঠিক আছে?
স্যার আপনার পায়ে ধরি স্যার, আমাকে ক্ষমা করে দিবেন স্যার, এই জায়গা থেকে আমাকে উচ্ছেদ করবেন না স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার।
আয় উঠুন, আয় উঠুন, উঠুন, খান দাঁড়ান এই জায়গাতে।
স্যার আমি এই জায়গা থেকে রুজি রুটি করি স্যার, আমাকে ক্ষমা করে দেন
এই দেখুন, আপনি যদি এভাবে কান্নাকাটি করেন দোকান কিন্তু আজকের মধ্যে উচ্ছেদ করে দেবো, বুঝতে পারছেন? আপনি থামুন স্যার।
স্যার। আমার অনুরোধ স্যার, আমি এই জায়গা থেকে আমার সংসার চলে স্যার, আমাকে এই জায়গা থেকে উচ্ছেদ করবেন না স্যার।
দেখুন, চুপ করুন, আপনার মায়া কান্না দেখতে এখানে আসি নাই, ঠিক আছে?
স্যার এই জায়গা থেকে আমার উচ্ছেদ করবেন না স্যার।
এই মেয়ে থামুন, এদিকে শুনুন, আসুন। শুনুন, আপনার মামলাটা আমি একদম খালাস করে দেবো। আপনি এক কাজ করুন, 1 লক্ষ টাকা দিন আমাকে।
স্যার আমার কাছে তো অত টাকা নাই স্যার।
দেখেন ম্যাজিস্ট্রেট সাহেব দোকান নতুন আছে, এটা বুঝতে পারছেন? এটা কিন্তু অনেক কঠোর, অনেক কঠিন। আপনি 1 লাখ টাকা দেন, আমি স্যারকে বোঝাইয়া আপনার মামলাটাকে আমি ডিসমিস করে দেবো।
স্যার আমি আপাতত 50,000 টাকা আমি দিতে পারবো, এর বেশি আর দিতে পারবো না, আমার কাছে ওরকম টাকাই নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ওই 50,000 টাকা নিয়ে আসুন, যান যান তাড়াতাড়ি যান।
আচ্ছা আচ্ছা দাঁড়ান স্যার, আমি আনতেছি স্যার। স্যার এই যে স্যার, স্যার যে কোনোভাবে আমার এই ওয়ার্কশপ যাতে উচ্ছিন্ন না হয় স্যার একটু দেখবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, তোমার সাথে চল এদিকে।
আচ্ছা ঠিক আছে,
স্যার কাজ তো হয়ে গেছে।
হয়েছে না? আচ্ছা ঠিক আচ্ছা, তাহলে ভালো মতো ব্যবসা বাণিজ্য করেন, কেমন?
হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ওকে, চল।
স্যার আপনি? স্যার
চাচা কই, মালিক কই?
ওই তো ভিতরে বসে আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন স্যার।
না না বসবো না, এই ধর নোটিশ, ঠিক আছে? তোর দোকান 3 দিনের মধ্যে বন্ধ করে দিবি।
স্যার 3 দিনের ভিতর বন্ধ? স্যার আপনি না 50,000 টাকা দিলাম যাতে আমার দোকানটা বন্ধ না হয়, আর আপনি কি বলতেছেন স্যার, দোকান বন্ধ হবে কেন?
50,000 টাকা দিয়ে কিছু হয় রে? কিচ্ছু হয় না, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট স্যার রাজি হয় নাই কো। আর শোন, তোর যত কথাবার্তা আছে না সব তুই ম্যাজিস্ট্রেট স্যার কাছে বলবি, ঠিক আছে? এখন আমার কাছে কোনো কথা বলিস না তো,
না স্যার দেখেন, আপনি বললেন যে টাকা দিলেই আমাকে এখানে ব্যবসা করতে দিবেন, কিন্তু আমি তো টাকাও দিলাম, আমি এখন কোন জায়গায় যাব স্যার?
তোর টাকা কাজ হয় না, ঠিক আছে? তোর যত কথা আছে তুই ম্যাজিস্ট্রেট স্যারের কাছে যাবি, ওখানে কথা বলবি, তারপর দেখি স্যার কি বলে ওটা শুনবি। যা,
দেখেন স্যার, আমি এই দোকানদারি করে আমার বাড়ি ঘর সংসার চলে, আপনি কিভাবে আমাকে এই দোকানটা বন্ধ করতে বলতেছেন স্যার? আমার তো মাথায় বাড়ি হয়ে গেল, আমার সব বোনাস হয়ে গেল স্যার।
তোর যত কথা আছে যাস তো ওখানে কথা বলিস, যাস আমার সাথে কথা বলিস না, আমি গেলাম, ঠিক আছে? তোর দোকানটা 3 দিনের মধ্যে বন্ধ করে দিবি, এরপরে যেন খোলা না দেখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখতেছি। আমার তো সব বোনাস হয়ে গেল, আমি এখন কি করি, আমার তো ভালো লাগতেছে না। স্যার আমি আসতে পারি?
ও আপনি? আচ্ছা ভেতরে আসুন। জি বলুন, আপনার জন্য কি করতে পারি?
স্যার আপনি ডেকেছিলেন ওই যে আমার ওয়ার্কশপ ব্যাপারে।
ও ওই ওয়ার্কশপওয়ালা আপনি, এই তো মনে পড়ছে, মনে পড়ছে, অনেক কাজ থাকে তো ভুলে যাই। আচ্ছা, তো যে ব্যাপারটা হচ্ছে, আপনাকে তো একটা 3 দিনের নোটিশ দেওয়া হয়েছে, 3 দিনের মধ্যে আপনি আপনার দোকানটা অন্য জায়গায় ট্রান্সফার করে নেবেন, কেমন? তাছাড়া আমরা ধরেন আপনার দোকানটাকে উচ্ছেদ করতে বাধ্য হব। হুম,
স্যার আমি তো 50,000 টাকাও দিয়েছিলাম যে ওই জায়গাটা যাতে আমাকে উচ্ছেদ না করো। স্যার আমি ওই জায়গাটার উপর এই কাজকর্ম করে আমার সংসারটা চালাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আপনাদের মতো লোক ঘুষ চাইলে ঘুষ দিবেন 50,000 1 লাখ, সমস্যা নেই, কিন্তু আপনার ওখানে যে কর্মচারী আছে ওরা দিনের পর দিন বেতন পাচ্ছেন না, সেটা দিবেন না, তাদের হক টাকা দিবেন না, কিন্তু একজন অন্যায় আবদার করলে সেটা দিতে প্রস্তুত আছেন, তাই না?
স্যার দেখেন আপনি কিভাবে কথা বলতেছেন আমি ভালো বুঝতে পারতেছি না।
ও বুঝতে পারতেছেন না? তাহলে শুনুন।
হ্যাঁ হ্যাঁ আমি তো টাকা পাই গেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
মালিক, ওই যে গত 2 মাসের যে বেতনটা দেন নাই, ওইটা যদি আজকে দিতেন তাহলে ভালো হতো। বাড়িতে মা অসুস্থ, হ্যাঁ ডক্টর দেখানো লাগবে তো, টাকাটা দিলে আমার খুব উপকার হয়। আজকে তো দেওয়ার কথা ছিল, টাকাটা দেন।
শোন, ওই যে বিল্ডিং এর যে কাজ হচ্ছে না, ওই গ্রিলগুলা নিয়ে গেলে, নিয়ে যাওয়ার পরে যে টাকা দিবে তারপরে গা তোরে বিল দিতে পারবো, এর এপিসটা আমি বিল দিতে পারবো না।
দেখেন আপনি তো কইছিলেন, আর বাড়িতে মা খুব অসুস্থ, ডাক্তার না দেখালে মারা বাঁচবে না। দেখেন আপনি তো 2 মাস ধরে টাকা দেন না, আপনি যদি টাকা না দেন আমরা কিভাবে চলবো বলেন? ওইদিকে বাড়ির চাউলও ফুরে গেছে। মালিক এটা বলবেন না, আমার খুব দরকার টাকার। আপনার
থাম থাম, তোর ওই নেকা কান্না থাম। আমি ওই যে গিরেলগুলো না, এই গিরিলগুলো আমি যখন নিয়ে যাবি, নিয়ে যাওয়ার সময় তো টাকা দিবি, ওই টাকা দেওয়ার সময়ই তোকে সব টাকা দিয়ে দেবো, যা পাস সব দিয়ে দেবো। যা এখন কাজ করে যা, যা কাজ করা বাদ দি আসি খালি মানে টাকা টাকা টাকা, টাকা ছাড়া আর কোনো কথাই নাই তো।
মালিক।
যা কাজ কর, বদমাস কোথাকার।
মালিক, 2 মাস ধরে তো আমার বেতনটা দেন না, এ মাসে বেতনটা দিলে ভালো হতো। ঘরে চাল ডাল নাই, অনেক খারাপ।
শোনেক, টাকা পয়সা হাতে নাই এই মুহূর্তে, টাকা পয়সা চাসনি, টাকা পয়সা হাতে পাইলে দিয়ে দেবো নি, এখন টাকা পয়সা দেওয়ার জন্য নাই। যা তো এখান থেকে যা, কাজ কর, ঠিক মতন কাজ করে, খালি টাকা খালি টাকা, টাকা ছাড়া আর কোনো কথাই নেই।
এবার বুঝতে পারছেন আপনার কর্মচারীদের সঙ্গে আপনি কি ধরনের ব্যবহার করেন, তাদের বেতন দেন না। শুনুন, আপনার থেকে 50,000 টাকা আমি ঘুষ নেইনি, সেই টাকাগুলো নিয়ে ওদের আমি বেতন দিয়েছি। আর আপনি এ ধরনের যদি কাজ করতে থাকেন তাহলে তো আমি আপনার দোকান ওখানে আমি রাখতে দিতে পারবো না।
স্যার স্যার আসলে আমার এটা ভুলই হয়ে গেছে। এখন থেকে স্যার আমি আমাদের ওই কর্মচারীর বেতন আমি ঠিক মতন দেব। আর স্যার আসলে ভুল হয়ে গেছে স্যার, আমি এরম ধরনের ভুল আর করব না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আপনার দোকান উচ্ছেদ করতেছি না, কিন্তু নেক্সট টাইম যদি কর্মচারীর হক আপনি সঠিকভাবে না দেন, আপনার দোকান কিন্তু উচ্ছেদ করতে আমি বাধ্য হব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি এখন সব বুঝতে পারছি।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি আসুন, যান।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই জন্যই বলে আঙ্গুল সোজা করে কিছু হয় না, আঙ্গুল বাঁকাতে হয়।